নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখুন, আজকে রোদ উঠেনি, আকাশটা কীরকম হয়ে আছে, মেঘাচ্ছন্ন আকাশ, চারদিকে পাখি টাখিগুলো উঠছে বৃষ্টির জন্য। এই দেখুন গাছপালাগুলো কেমন হচ্ছে, দেখুন চারদিকের কীরকম হয়ে আছে। কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, ওই জন্য চারদিকের অবস্থা দেখুন। দেখুন বাগানটায় এ হয়ে আছে। এই যে সেই আমাদের জামরুল গাছ, এই দেখুন, ওই দেখুন একটু ঝড়ের মতো হাওয়া দিচ্ছে অল্প অল্প।
আমি আবার একবার।